আল্লাহকে ভয় করো, আর মুমিনদের উচিত আল্লাহর উপরই ভরসা রাখা। দান করার সামর্থ্য আছে কিন্তু দান করেন না, আপনাকে খুবই ভয়াবহ মৃত্যু যন্ত্রণা দেওয়া হবে। রিজিক নিয়ে চিন্তা করবেন না, রিজিক একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আলহামদুলিল্লাহ। যদি তোমরা আল্লাহর প্রতি যথাযোগ্য ভরসা রাখো, তবে তিনি তোমাদেরকে তেমনি রিজিক দান করবেন যেমন পাখিদেরকে দান করে থাকেন। তারা সকালে ক্ষুধার্ত হয়ে বাসা থেকে বের হয়ে এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফিরে। নিয়মিত নামাজ আদায় করলে মানুষের রিজিক বৃদ্ধি হয়। আলহামদুলিল্লাহ। কি অদ্ভুত, তাই না? আপনি সারা রাত জেগে থাকেন ঘুম আসে না বলে, আবার সেই আপনি ফরজ পড়তে পারেন না ঘুম আপনার ভাঙে না বলে। অক্সিজেনের অভাবে একদিনের জন্য কাউকে আইসিইউ রাখা হলে বিল আসবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। অথচ আল্লাহর দেওয়া অক্সিজেন আমরা ফ্রিতেই ব্যবহার করি, তবুও আমরা শুকরিয়া আদায় করি না। সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? পছন্দের দুটা লাইন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে শান্তি আছে। সুবহানাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য আর জমিনের বড়াই করে চলো না, তুমি কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতায় কখনো পাহাড়ের সমান হতে পারবে না। পবিত্র কুরআনে মৃত্যুর ঘোষণা, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান। মানুষ ঠকাতে পারে, কিন্তু মৃত্যু কখনো ঠকাবে না। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যাহা কিছু করো আল্লাহ তা দেখেন। সূরা হাদীদ।